প্রশ্নটা কি বলছে? দুটি সুর শলাকা, তাহলে সুর শলাকা একটা না দুইটা?
দুটি।
তাহলে কম্পাঙ্ক একটা হবে না দুইটা হবে?
দুইটা।
দুইটা হবে। তার মানে একটা ধরলাম F1, একটা ধরলাম F2, ধরে নিলাম আপাতত। দেখি সুর শলাকার কম্পাঙ্কের পার্থক্য দেওয়া আছে 118 Hz। আবার সেম ঝামেলায় পড়বো, F1 থেকে বিয়োগ করবো নাকি F2 থেকে বিয়োগ করব, তাই তো
জি।
বড়টা থেকে করতে হবে। আচ্ছা দেখি তারপরে কি বলছে প্রশ্ন। বলছে বাতাসের শলাকা দুটি কোন জায়গায়,
বাতাস।
তার মানে অবশ্যই তার কি এক
বেগ।
বেগ এক, তাহলে ভি হচ্ছে ফিক্সড। তাহলে দেখো কেউ না কেউ ফিক্স থাকছেই। শলাকা দুটি যে তরঙ্গ উৎপন্ন করে তাদের একটির দুটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য, এই যে যে সুর শলাকা দুটো আছে, এখানে একটা আছে ধরো, আর একটা আছে, বলছে তাদের একটির দুটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে এর যে দুটো পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য তৈরি করে, এইটা একটা, এ একটা, দুইটা, অপরটি তিনটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্যের সমান, মানে এর তিনটা পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য যতটুকু হয় এর দুটোই কি হয় তার সমান হয়। অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত একটা ল্যামডা, তাহলে এখানে মোট ল্যামডা কয়টা?
দুটো।
দুটো। তাহলে আমি বলতে পারি এর প্রথমটা 2 ল্যামডা, দ্বিতীয়টার কত কয়টা ল্যামডা সমান হবে?
তিনটা।
তাহলে এর ক্ষেত্রে কি ল্যামডা 1ই হবে নাকি ল্যামডা 2 হবে বলতো? ল্যামডার মান কি একই থাকবে না ভিন্ন হবে?
সেম থাকবে।
যদি বলো সেম থাকবে তাহলে এর দুটো কখন এর তিনটে সমান হতে পারে? এর দুটো যদি ল্যামডা দুটো এর কখনো তিনটে সমান হতে পারবে না, তার মানে অবশ্যই এটা কি হওয়া লাগবে, একটু
বড়।
ছোট হওয়া লাগবে। কারণ ছোট না হলে তিনটে দেশ এমন বোঝো, তোমার 5 মিটার স্কেল বানাতে হবে, এখন একজনের কাছে আছে 2.5 মিটার 2.5 মিটারের দুইটা, আর একজনের কাছে আছে যে 1 মিটারের 5টা, তাহলে কি হয়, তুমি বলবা কি প্রথমটার এক্স মিটার একটা আর দ্বিতীয়টার ওয়াই মিটার, তাহলে প্রথমটার 2y সমান হবে দ্বিতীয়টার 5x, এমন বলো না
জি।
যে প্রথমটার দুটো ওয়াই গুণ মানে দুইটা ওয়াই যোগ করলে যা হবে দ্বিতীয়টার পাঁচটা এক্স যোগ করলে তাই হবে। অবশ্যই এক্স আর ওয়াই তখন কি একই হবে না ভিন্ন হবে?
এন।
ভিন্ন হবে। কনে গেলি সে? ওকে, এখানে। আচ্ছা, তাহলে বলছে শলাকা দুটির কম্পাঙ্ক বের করো। কম্পাঙ্ক মানে এফ বের করতে বলছে দুইটারই, তার মানে F1 আর F2 বের করতে হবে। তাহলে আমাদের শর্ত কি কি দেওয়া আছে? F1 এবং F2 এর পার্থক্য দেওয়া আছে 118 হার্জ। আর কি তথ্য দেওয়া আছে? শর্ত কি, যেটা তুমি প্রশ্ন মতে বলতে পারো। প্রথম মাধ্যমে ল্যামডা ওয়ান হবে দ্বিতীয় মাধ্যমে তিনটে ল্যামডার সমান। এই লাইনে কোনো সমস্যা কেন?
না।
এখন আমাকে বলো F1 বড় নাকি F2 বড়? কে বড় হবে? F1 এবং F2 এর মধ্যে কে বড়?
F2।
কেন F2 কেন বড়?
কারণ হচ্ছে দেখিয়ে তরঙ্গ দৈর্ঘ্য বড়।
কার তরঙ্গ দৈর্ঘ্য এক নম্বরের তরঙ্গ দৈর্ঘ্য বড় নাকি, আচ্ছা ল্যামডা ওয়ান বড় নাকি ল্যামডা টু বড় তাই বলো? ল্যামডা, আহারে কি বুঝলাম সেটারে, ল্যামডা ওয়ান আবার সমান।
না, সমান।
তোমাকে আমি এখন স্কেল দ্বারা কি বোঝালাম? যদি 5 মিটার পথ হয় আর একজন দুই পাতি চলছে আর একজন 5 পাদে 5 মিটার আছে ওই পথে যাচ্ছে, তাহলে কার পা বড় হওয়া লাগবে?
দুই পাদে যাচ্ছে।
যে দুই পাদে যাচ্ছে, মানে লাফ মেরে মেরে দুই পাদে যাচ্ছে, তারটা বড় হবে। তাহলে এরা এখানে বলে দিয়েছে যে একটির দুটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য, একজনের দুইটা পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য আর একজনের তিনটের পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্যের সমান, তার মানে এ দুটো এ তিনটের সমান, তার মানে অবশ্যই কি যার সাথে দুটো আছে সে ছোট, সে কি হবে?
জি। জি।
বড় হবে।
জি।
তার মানে ওকে, ল্যামডা ওয়ান অবশ্যই ল্যামডা টু থেকে কি হবে?
বড়।
বড় হবে। ল্যামডা ওয়ান যদি ল্যামডা টু থেকে বড় হয় তাহলে এদের মধ্যে কি সম্পর্ক বলা যায়?
ভি সমান এফ ল্যামডা। আর আমাদের যেহেতু ভি কনস্ট্যান্ট আছে, তাহলে আমি কি বলতে পারি ভি ভাগ ল্যামডা সমান এফ লিখলাম মনে করে এইভাবে।
জি।
এফ এর সাথে ল্যামডার সম্পর্ক কি সমানুপাতিক নাকি ব্যস্তানুপাতিক?
হ্যাঁ।
ভাগ আকারে থাকলে ব্যস্তানুপাতিক হয়,
ও।
অর্থাৎ ল্যামডা বাড়লে এফ কমবে, ল্যামডা কমলে এফ বাড়বে। তাহলে ল্যামডা ওয়ান যদি বড় হয় অবশ্যই এফ ল্যামডা ওয়ান কি হওয়া লাগবে? সরি সরি ভুল বলছি, ল্যামডা ওয়ান যদি বড় হয় এফ ওয়ান অবশ্যই কি হওয়া লাগবে?
ছোট।
ছোট হওয়া লাগবে, এখানে উল্টো হবে। তার মানে অবশ্যই F2 বড় F1 ছোট। এই কন্ডিশন বুঝতে পারছো কিনা? একদম ক্লিয়ার?
জি।
তাহলে আমি অবশ্যই বিয়োগ করবো কি F2 minus F1 সমান 118, কারণ দুই নম্বরটা বড়। আচ্ছা, আমি এই তাহলে এই শর্ত থেকে কাজ করতে পারি, কারণ আমার এই শর্ত নিয়ে পরে কাজ দেখছি। তাহলে F1 সমান কি লিখবো, সরি F2 সমান কি লিখবো? ভি ভাগ ল্যামডা টু মাইনাস ভি ভাগ ল্যামডা ওয়ান সমান 118 হার্টজ লেখা যায় কিনা?
যায়।
আচ্ছা, পরবর্তীতে এখানে যদি একটু খেয়াল করো, আমি চাচ্ছি ল্যামডা টুকে পাল্টাতে, মানে একই রকম জিনিস নিয়ে আসতে, এই ল্যামডা টু অথবা ল্যামডা ওয়ান চাই কোনো একজনকে সরাইতে যাচ্ছে। তাহলে আমি কি লিখতে পারি? ল্যামডা ওয়ান সমান কি লিখতে পারি? 3 ল্যামডা টু ভাগ টু, এই দুই গুণ আকারে ছিল, এই পাশে ভাগ। তাহলে ল্যামডা ওয়ানের মান পেয়ে গেছি।
জি।
তাহলে এই ল্যামডা টু এখানে থাকলে এই ল্যামডা ওয়ানের জায়গায় কত বসাবো?
3 3।
3 ল্যামডা টু ভাগ টু। এই টুটা উপরে যে ভির সাথে গুণ হয়ে যাবে না,
জি।
গেলে তাহলে ভি টু ভাগ ল্যামডা টু মাইনাস টু ভি ভাগ থ্রি ল্যামডা টু সমান 118। নিচে ল্যামডা টু কি হবে? লসাগু হবে। ওকে, থ্রি ভি টু এখানে কি হবে? ভি অন লিখবো, সরি সরি বেগ কি ভিন্ন না একই?
সেম।
বেগ তো সেম, তাহলে ভি টু হওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, সবই ভি। এ লাইন দ্বারা কোনো সমস্যা আছে কিনা দেখো।
এই থ্রি, এই ল্যামডা টু এখানে ভাগ করলে ল্যামডা টু ল্যামডা টু কাটা যায়, থ্রি থাকে, এই থ্রির সাথে ভি গুণ করলাম থ্রি ভি হইল, মাইনাস এখানে three lambda by two, three by lambda two কাটাকাটি গেল, যে কিছু থাকে না, তাই টু ভি বসে গেল, বুঝছো? থ্রি ভি থেকে ভি বিয়োগ করলে কত হয়? থ্রি ভি থেকে টু ভি বিয়োগ করলে ভি থাকে, সমান 118। এখন ভি ভাগ থ্রি ল্যামডা টু সমান 118 থাকলে পরবর্তীতে আমার ল্যামডা টু এর মান বের করতে হবে, তাহলে 118কে এখানে নিয়ে আসতে পারি, বোঝো কিনা দেখো। এই 118 গুণাকারে রয়েছে, নিচে এসে ভাগ হয়ে গেল থ্রি ইন্টু 118, আর এই ল্যামডা টু ভাগ আকারে ছিল, এই পাশে দিয়ে গুণ করে দিছি। এই লাইন বুঝছো কিনা? এখন দেখো ল্যামডা টুর মান বের করতে গেলে তোমার সাথে লাগছে কার মান? ভির মান জানা থাকলে তোমার খেলা শেষ। এখন ভির মান তোমার দিয়ে দিইনি, কিন্তু বলে দিয়েছে কি একটি সুর শলাকা কোন জায়গায় আছে? সুর শলাকা কোথায় আছে? বাতাসে। এবং বাতাসে দেখো তাপমাত্রার কথা বলে দিইনি যে কয় ডিগ্রি তাপমাত্রা আছে, তাপমাত্রা চেঞ্জ হলে বেগের মানও চেঞ্জ হয়। যেহেতু আমার উল্লেখ করা নাই, তাহলে আমি বাতাসে বেগের মান আমরা 330 ধরবো, যেহেতু উল্লেখ করা নাই। যদি উল্লেখ করা থাকতো যে এত ডিগ্রি মানে বাতাসে তাপমাত্রা এত বা বাতাসে বেগের মান এত, তো আমরা সেটা বসে দিতাম। যেহেতু নাই, আমাদের ইচ্ছা মতন স্বাভাবিকভাবে যে মানটা ব্যবহার করে সেটা বসালাম। ওকে, তাহলে 330 ভাগ 3 গুণিত 118 করলে আমি ল্যামডা টু এর মান পাবো। কত হবে ল্যামডা টু?
0.932।
0.932 হবে ল্যামডা টু এর মান। আচ্ছা, আমরা কি একইভাবে ল্যামডা ওয়ানের মান বের করতে পারবো? কারণ ল্যামডা ওয়ান সমান এই যে শর্ত, কারণ দেখো এই যে শর্ত, ল্যামডা ওয়ান সমান লিখবো 3 ইন্টু 0.932 ভাগ কত এসছে?
0.49।
0.492 metre. তার মানে অবশ্যই ল্যামডা ওয়ান কি বড়, ল্যামডা টু ছোট। আমরা কি আমাদের অ্যাজাম্পশন কি তাহলে ঠিকই আছে, যেটা আমরা বলছিলাম যে ল্যামডা ওয়ান বড় হবে, ল্যামডা টু ছোট হবে, নাকি উল্টো?
ঠিক।
কই, তুমি কি হিসাব করলে? 0.492? দেখো, তুমি ভুল হিসাব করছো, এখানে তিন গুণ করছিলে কি?
জি। থ্রি।
হ্যাঁ।
না, থ্রি হবে না, 330 হবে নাকি?
না, এই যে ল্যামডা ওয়ান সমান কি? থ্রি ল্যামডা টু ভাগ টু না? কন্ডিশন এই যে এই জায়গা থেকে পাইছিলাম। তাহলে ওখানে ল্যামডা টু এর মান বসে দিলে হয়ে গেল। এই যে এই জায়গা থেকে এটা পাইছিলাম, এই জায়গায়
ফাঁকা আছে।
1.398। এবার ঠিক আছে যে ল্যামডা ওয়ান বড়, ল্যামডা টু ছোট, গুড। ল্যামডার মান যদি বের হয়ে যায়, তাহলে আমি কি এফ এর মান বের করতে পারবো? ভি সমান এফ ল্যামডা। এটা এবার আমার কাজ নাকি তোমার কাজ? ওকে, তাহলে বেসিক্যালি আমার অঙ্ক অলমোস্ট সব শেষ।